আসসালামু আলাইকুম। তো আমরা গত মাসের 10 তারিখে চলে গেছিলাম হামহামে। তো আজকে আপনাদের সাথে হামহামের সেই অভিজ্ঞতা একটু শেয়ার করব, আমরা কিভাবে গেছি, কতটুকু কষ্ট হয়েছে না হয়েছে। তো একটু সবাই লাইনে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা প্রথমে হামহাম থেকে, প্রথমে শ্রীমঙ্গল থেকে চলে গেছিলাম হচ্ছে কলা ভবনে। সেখান থেকে হাঁটা শুরু।
এরকম খাড়া রাস্তা, হ্যাঁ, এই দেখেন। ঠিক আছে, কতটুকু খাড়া রাস্তা দেখছেন? আরে দেখেন, এক একটা রাস্তার অবস্থা।
দেখেন চারপাশের রাস্তা কি অবস্থা।
আমি
এত খাড়া রাস্তা, 140 ফুট উঁচুর মতো রাস্তা।
আছে।
তো আমি একটু হামহাম সম্পর্কে যদি
যাক, সবটুকু আপনাদের সাথে অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করবো। মাত্র যাচ্ছি আমরা, ঠিক আছে। এরকম খাড়া রাস্তা প্রত্যেকটা পাহাড়ের। তো এই যে আমার দুই কলিগ রাজন আর হচ্ছে একজন একজন ডাকতেছে, অবস্থা একদম কাহিল। শুধু জঙ্গল আর জঙ্গল আর এরকম রাস্তা, ঠিক আছে। দেখেন রাস্তা। মাত্র তো ট্রেলার, এখনো ফুল মুভি সামনে আছে, তো দেখতে থাকেন। তো হাফ ঘন্টা হাঁটার পরে এখনো আছি আমরা। দেখেন রাস্তা। এখন আবার শুরু হয়েছে বৃষ্টি, যার ফলে এরকম একটা অবস্থা।
সবাই গান করতেছিল আর আনন্দে হাঁটতেছিল, সবাই একসাথে হাঁটাহাঁটি করতেছিলাম। তো হঠাৎ করে বৃষ্টি নামে। বৃষ্টি আসার সাথে সাথে রাস্তাটা আরো কঠিন হয়ে যায়। তো সেখানে আরো যেতে আমাদের খুব পরিশ্রম করতে হয়। আর যখন বৃষ্টি নামে তখন রাস্তার অবস্থা দেখেন।
ভাই, আসনি? এই দেখেন রাস্তা, ঠিক আছে। আর কেউ আসতে চান, আসতে পারেন। তো আমার এটা জীবনের ফার্স্ট, জীবনের লাস্ট। উপরওয়ালা যদি জায়গায় না আনে।
আর আসবো না ভাই এখানে ভাই।
এই যে আমার ভাই
আসছি। আর না ভাই। এটা একটা জায়গা হলো ভাই।
আসতেছে। ওই যে আমাদের জুনায়েদ ভাই খুব স্লো ভাবে আসতেছে, খুব সতর্ক, পাহাড়ি রাস্তা, তো খুব সতর্কভাবে আসতে হয়। এই যে আমাদের দাদা নামতেছে, খুব সতর্ক ভাই, খুব সতর্ক। ওই যে দাদা দুজন নামতেছে, দেখেন, আরো অনেকেই উঠতেছে, ওদের উঠাটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি একে দাঁড়ায় লই জায়গা নিয়ে, এই দেখেন, এই দেখেন কত কষ্ট উঠতেছে, এই দেখেন, ঠিক আছে, খুব সতর্কভাবে অবস্থায় দেখেন রাস্তায়, এরকম রাস্তায় যাইতে হয়, একবারে খাড়া, ঠিক আছে।
কতটুকু খাড়া রাস্তা, কতটুকু দেখাইতে পারছি জানি না। এই দেখেন, দেখো কি পরিমাণ রাস্তা, ঠিক আছে? তোমরা যদি আসতে চাও, এই দেখো, আরো যাইতে নি ভাই, হাম হাম অলরেডি পা শুরু করেছে খাম খাম, ঠিক আছে? এই দেখো কি পরিমাণ রাস্তা, কি ভয়ঙ্কর রাস্তা। ওকে, আরো অনেকটা রাস্তা পাড়ি দিতে হবে। ওই যে ঠিক এইভাবে খারাপভাবে উঠতেছি তো উঠতেছি, ঠিক আছে বস।
তো হামহাম ঝর্ণার কাছে আসার সাথে সাথে আমাদের যে এতটা রাস্তা কষ্ট পাড়ি দিয়ে আসতে হলো, সম্পূর্ণটাই মনে হয় আমরা নিমিষে ভুলে গেছি এর সৌন্দর্য দেখে। চমৎকার একটা জলপ্রপাত। তো আমরা যে কষ্ট করছি সেটা মনে হয় নিমিষে শেষ হয়ে গেছে। যাক, সবাই সবার মতো গোসল করা নিয়ে ব্যস্ত ছিল। আমিও তার সৌন্দর্যটাকে একটু ক্যামেরা বন্দি করার জন্য আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম। তো আমি নিজেকে সবসময় ক্যামেরার ভিতর রাখার চেষ্টা করছিলাম। জানি না আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি। আর আমি এতটা স্পষ্টভাষী না, আমার কথা যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হাম হাম, বাই বাই, টাটা। আমার আর আসার ইচ্ছা নাই, যদি উপরওয়ালা আনে তাহলে হয়তো আসবো। যদি হয়তো আমার আর ইচ্ছা নাই, যদি উপরওয়ালা আনে তাহলে আসবো, ঠিক আছে? আবার দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই। হাম হাম।